ঈশ্বরচন্দ্র গুপ্ত বল দেখি এ জগতে ধার্মিককে হয় সর্বজীবে দয়া যার ধার্মিক সে হয় বল দেখি এ জগতে সুখী বলি কারে সতত আরোগী যেই সুখী বলিতারে দেখি এ জগতে বিজ্ঞ বলি কারে হিতাহিত বোধ যার বিজ্ঞ বলিতারে দেখি এ জগতে ধীর বলি কারে বিপদে যে স্থির থাকে ধীর বলিতারে বল দেখি এ জগতে মূর্খ বলি কারে নিজ কার্য নষ্ট করে মূর্খ বলিতারে বল দেখি এ জগতে সাধু বলিকারে পরের যে ভালো করে সাধু বলিতারে বল দেখি এ জগতে জ্ঞানী বলি কারে নিজ বোধ আছে যার জ্ঞানী বলিতারে বল দেখি এ জগতে সার বলি কারে ঈশ্বরের ভক্ত যেই বলি বলিতারে